Hello guys, welcome to our new mini blog. তো আজকে আমরা যাচ্ছি তো আজকে আমরা যাচ্ছি জল আনতে। তোমাদের দেখাবো এখান থেকে আমরা কিভাবে জল নিয়ে আসি। পাঁচ টাকা পেমেন্ট করে জল নিয়ে আসি। হাই করে দে বন্ধু আমার মিনি ব্লগটাতে। চলো, হ্যাঁ চলো আমরা দেখাবো এখানে আমরা কি করে জল নিয়ে আসি।
পাঁচ টাকায় কুড়ি লিটার জল পাওয়া যায়।
আজকের ওয়েদার দেখতে পাচ্ছ, খুব রোদ,
ঢাকা নাকা ওয়েদার, একদম পরিষ্কার।
খুব সুন্দর রোদ, খুব সুন্দর রোদ। চলো আমরা এখন জল আনতে।
প্রত্যেকটা বাড়ি মাঝখানে এক ইঞ্চিও ফাঁকা নেই এখানে।
এখানে দেখতে পাচ্ছ, এখানে তো পুরো মানে কোনো বাড়ির মাঝখানে কোনো জায়গায় ফাঁকা ফাঁকা নাই। চলো তোমরা নতুন নতুন মিনি ব্লগ, সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য চ্যানেলটা দেখো। ছেলে ভাইগুলা রাস্তায় ক্রিকেট খেলতেছে। ভাই ব্লগ চাল রা হ্যায়, কুছ বল দো। তো যেটা বলছিলাম আর কি, যে সুন্দর সুন্দর মিনি ব্লগ দেখার জন্য বাপি রায় ব্লগস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তোমরা দেখছো জল এখানে কি করে না দেখাচ্ছি তোমাদেরকে। এই যে পাঁচ টাকা দিলাম, এই জল পড়বে এখন। আমাদের জল ভরা কমপ্লিট। এবার চলো যাওয়া যাক রুমের দিকে। আর তোমরা আর তোমরা নতুন নতুন মিনি ব্লগ, নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।